মুকেশ আম্বানি তার ছেলের প্রি ওয়েডিংয়ে প্রায় 1000 কোটি টাকা খরচ করে ফেলেছেন। আর অন্যদিকে আমাদের আশপাশের কিছু মানুষ বিয়েতে 30-40 লাখ টাকা খরচ করে এমন একটা ভাব নেয় যে তারা পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিয়ে তাদের সন্তানদের জন্য আয়োজন করেছিল। কিন্তু প্রকৃতপক্ষে তারা ভেতর থেকে খুশি হয় না, কারণ সে টাকাটি ছিল তাদের বহু বছরের জমানো পুঁজি। তারা শুধু এই টাকাটি খরচ করেন নিজেদের আত্মীয় স্বজনদের কাছে নিজেদের বড়লোক দেখানোর জন্য। আপনি কি আমার এই কথাটির সাথে একমত? তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখানে চিন্তার বিষয় এটা যে এত টাকা ইনকাম করার পরও আমাদের আশপাশের মানুষগুলো কেন প্রকৃতপক্ষে ধনী হতে পারে না? দুনিয়াতে থাকা কোটি কোটি মানুষের মধ্যে কেন শুধুমাত্র 2 থেকে 3% মানুষই কোটিপতি হতে পারে? জব অথবা বিজনেস তো সবাই করছে, কোনো না কোনোভাবে সবাই তো টাকা রোজগার করছে, তাহলে কেন এত বেশি সংখ্যক মানুষ ফেল করে আর্থিকভাবে? এই প্রশ্নটির উত্তর যদি আমাদের মধ্যে থাকা মানুষরা পেয়ে যায় তাহলে এখান থেকে সেই গোপন তথ্যটি পৌঁছে যেত, যার মাধ্যমে নিজেকে ধনী ব্যক্তি হিসাবে আপনিও প্রতিষ্ঠিত করতে পারবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এই প্রশ্নটির উত্তর খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, যেখান থেকে একজন মানুষ, সে ধনী হোক, গরিব হোক বা মধ্যবিত্ত, সে খুব সহজে নিজের জীবনকে বদলাতে পারবে। আমাদের ভিডিওটি আগামী 10 মিনিট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আপনি জেনে যাবেন কি করলে আপনার জীবন ঘুরে যেতে পারে। দেখুন, প্রকৃতপক্ষে ধনী হতে হলে আমাদের একটা মাধ্যমেই ব্যবহার করতে হবে, আর সেটা হলো কম্পাউন্ডিং। কম্পাউন্ডিং এমন একটা শব্দ যা আমরা স্কুল জীবন থেকেই শুনে আসছি। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে হাজার হাজার ভিডিও রয়েছে এই কম্পাউন্ডিং এর উপরে। এত ভিডিও থাকার পরও, এই তথ্য জানার পরও এগুলোর ব্যবহার খুব কম মানুষই বুঝতে পারে, যার ফলে তারা জীবনে কোনোদিনই ধনী হতে পারে না। তাই একে একেবারে সহজভাবে বোঝার জন্য আমি এমন একটা পদ্ধতি শেয়ার করব, যার ফলে আপনি এই কম্পাউন্ডিংয়ে কখনো ভুল করবেন না। আর এই পদ্ধতি আপনার জীবনে আপনাকে অনেক বেশি সামনে এগোতে সাহায্য করবে। আপনি দ্রুত financialfreedom পাবেন, আপনার জীবনে আর কোনোদিন টাকার কমতি পড়বে না। তবে এটা করার জন্য আপনাকে টানা 8 বছর নিজের জন্য কাজ করতে হবে, আর এই 8 বছরই আপনাকে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে গড়ে তুলবে, আর আপনি বাকি জীবন আরামায়েশে কাটাতে পারবেন। আচ্ছা, পুরো বিষয়টিকে বোঝানোর জন্য আমি একটা গল্পের সাহায্য নিচ্ছি। এক শহরে তিনজন বন্ধু ছিল, রোহিত, বিনোদ এবং বিবেক। তারা একসাথে কলেজে লেখাপড়া করত। তাদের বন্ধুত্বের কথা পুরো কলেজের প্রত্যেকটা মানুষ জানতো, এমনকি তারা তাদের কলেজে খুব পরিচিত মুখ হিসেবে গণ্য হতো। কলেজ শেষ হওয়ার আগ দিয়ে তারা একসাথেই থাকতো, কিন্তু কলেজ শেষ হওয়ার পর তারা যার যার মতো করে নিজেদের পথ বানিয়ে নেয়। রোহিত নিজের জীবনে নিজের মতো করে বাঁচতে চাইতো, তাই সে ফ্রিল্যান্সিং শুরু করে। অন্যদিকে বিনোদ নিজের প্যাশনের পেছনে ছুটতে ছুটতে একটা জার্নালিজম কোম্পানিতে রাইটার হিসেবে যোগদান করে। আর বিবেক তার কলেজের ডিগ্রিকে কাজে লাগিয়ে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে জব শুরু করে। প্রথম এক বছর তাদের মধ্যে কোনো দেখা সাক্ষাৎ হয় না। এক বছর পর তারা সবাই একজন আরেকজনের খোঁজ খবর নেওয়ার জন্য একত্রিত হয়। তিনজনই তাদের ফাইন্যান্সিয়াল অবস্থান নিয়ে কথা বলতে শুরু করে। রোহিত এবং বিনোদ বুঝে গিয়েছিল যে এভাবে শুধু বেতন পেতে থাকলে কখনোই তারা ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবে না, আর এজন্য তারা দুজনই মান্থলি স্যালারি থেকে বেশ কিছু টাকা জমাতো, সেটাকে কি ইনভেস্ট করতে শুরু করে দিয়েছিল।
অন্যদিকে বিবেক ছিল ভিন্ন চিন্তার মানুষ। তার ছেলেবেলা কেটেছিল খুব দারিদ্র্যের মধ্যে, তাই বর্তমানে সে যখন মাসে 1 লাখ টাকা করে কামাচ্ছে তখন সে জীবনে আনন্দ ফুর্তি করাতে অনেক বেশি ব্যস্ত। সে ভবিষ্যতের কথা ভাবতো না, কোনো টাকা পয়সা ইনভেস্টও করতো না। সে শুধু নিজের জীবনের বর্তমানকে উপভোগ করতে মরিয়া ছিল। আর এজন্য তার অফিস থেকে একটু দূরে সে একটা ভালো ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে থাকতো এবং অফিসে যাতায়াতের জন্য একটা গাড়িও কিনে নেয় লোন নিয়ে। তার মাসিক 1 লাখ টাকার ইনকাম বাড়ি ভাড়া, লোন শোধ এবং বাকি অন্যান্য কাজে জীবনের উল্লাসের পেছনে ব্যয় হয়ে যেত। মাস শেষে তার হাতে কোনো টাকাই থাকতো না, উল্টো মাঝে মাঝে তাকে ক্রেডিট কার্ড পাঞ্চ করতে হতো, মানে লোন নিতে হতো। চাকরির 1 বছর পর একটা রেস্টুরেন্টে তারা সবাই দেখা করলো। রোহিত বলছিল সে মাসে 14,000 টাকা করে ইনভেস্ট করে। বিনোদ বলছিল সে মাসে প্রায় 30,000 টাকার মতো ইনভেস্ট করে। এগুলো শুনে বিবেক হাসতে শুরু করে। সে বলে, তোমরা বেতন পাও আমার থেকে কম, তাও আবার ইনভেস্ট করছো 14,000 20,000 এরকম টাকা, আর ওইদিকে আমি 1 লাখ টাকার চাকরি করেও পুরো মাস চলতে পারি না। তার মানে তোমরা নিজেদের জীবনকে উপভোগ করছো না, এটা মোটেও ঠিক না। একথা শুনে রোহিত বলল, এমনটা নয়, আমার বেতন 70,000 টাকা, আমি এর প্রায় 80% খরচ করে ফেলি, মানে 54,000 টাকা আমার খরচের জন্য চলে যায়, আর বাকি 20% টাকা মানে 14,000 টাকা আমি ইনভেস্ট করি। অন্যদিকে বিনোদ বলল, আমি আমার জীবনে কিছুটা এমনভাবে চালাচ্ছি যে আমি বড় ফ্ল্যাট নেওয়ার জায়গায় ছোট একটা ঘরে থাকি, নিজের পার্সোনাল গাড়ি নেওয়ার সামর্থ্য থাকার পরও মেট্রো রেলে যাতায়াত করি, অতিরিক্ত ফালতু খরচা করি না। আর সাথেই আমি চিন্তা করে নিয়েছি আজে বাজে খরচ না করে ক্রেডিট কার্ড এবং লোন থেকে দূরে থেকে আমি আমার জীবনকে কম্পাউন্ডিংয়ের নিয়ম অনুযায়ী চালাবো। আর আমি আমার জীবনে সেটাই করছি। আমি প্রতি মাসে 70,000 টাকা ইনকাম করি, 40,000 টাকা আমার খরচ আর বাকি 30,000 টাকা আমার ইনভেস্টমেন্টে চলে যায়। আমি এখানে 8-4-3 রুলে আমার জীবনটা চালাচ্ছি। এসব কিছু শুনে বিবেক বলল, তোমরা এখন থেকেই বুড়ো মানুষের মতো কথা বলতে শুরু করে দিয়েছো। এই ইনভেস্টমেন্ট বই খাতাতেই ভালো লাগে, বাস্তব জীবনে এগুলো জুয়া খেলার মতো। এগুলো না করে আমার মতো জীবনকে উপভোগ করতে শেখো। দেখা যাবে কোথাও টাকা লাগিয়েছো আর সেই টাকা ডুবে গেছে, তার থেকে ভালো সেটা নিজের পেছনে ব্যয় করো এবং নিজের জীবনকে উপভোগ করো। কিন্তু তার বন্ধুরা তাকে বলে, বিবেক তুমি ভুল করছো, আমার মনে হয় তোমারও নিজের টাকা ইনভেস্ট করা উচিত, কারণ কিছু বছর পর আমাদের টাকাই আমাদের জন্য টাকা উপার্জন করবে, আমাদের আর কাজ করতে হবে না, আমরা রিটায়ারমেন্টে যেতে পারবো অনেক দ্রুত। তখন আমাদের টাকা আমাদের জন্য কাজ করবে আর আমরা আমাদের টাকা দিয়ে আজীবন উপভোগ করব। একথা শুনে বিবেক হাসতে শুরু করে, তোমরা তো দেখি পাগল হয়ে গিয়েছো, এই কম বয়সে রিটায়ারমেন্ট কেউ কখনো অ্যাচিভ করতেই পারে না, তোমাকে 60 থেকে 70 বছর পর্যন্ত কাজ করে যেতে হবে, এগুলো সব পাগলের প্রলাপ। তাদের মধ্যকার এই কথোপকথন শেষ হলো এবং যে যার যার বাসায় চলে গেল। তারা জীবনে এত বেশি ব্যস্ত ছিল যে দেখতে দেখতে তাদের জীবনে 7 বছর ব্যয় হয়ে যায়, আর এই 7 বছরে তাদের বয়স প্রায় 30 হয়ে যায়। 7 বছর পর তারা আবার নতুন করে দেখা করার প্ল্যান করে। এবারে তারা একটা রেস্টুরেন্টে বসার সিদ্ধান্ত নিল এবং সেখানে কথা বলতে শুরু করে তাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন নিয়ে। বিবেক ঠাট্টা করে জিজ্ঞেস করে, কি অবস্থা আমার কোটিপতি বন্ধুরা, তোমাদের দিনকাল কেমন যাচ্ছে? ইনভেস্ট করতে করতে কি নিজেদের জন্য রিটায়ারমেন্ট প্ল্যান করে ফেলেছো নাকি রিটায়ার করে ফেলেছো? উত্তরে রোহিত বলল, আমার দিনকাল ভালোই যাচ্ছে। 8 বছরে আমি 14,000 টাকা করে মাসে ইনভেস্ট করেছি, প্রায় 14 লাখ টাকার মতো ইনভেস্ট করেছি, যার উপর আমি 12% হারে রিটার্ন পেয়েছি এবং সেখান থেকে আমার প্রায় 9 লাখের মতো লাভ হয়েছে। সব মিলিয়ে আমার কাছে এখন 22,61,000 টাকা আছে। অন্যদিকে বিনোদ বলল, আমি এই 8 বছরে প্রতি মাসে 30,000 টাকা করে ইনভেস্ট করেছি, যার ফলে আমি প্রায় 28 লাখ টাকা ইনভেস্ট করেছি। আর 12% হারে আমি মুনাফা করায় আমার বর্তমানে প্রায় 19 লাখ টাকার মতো লাভ হয়েছে। আর আমার সেভিং এবং ইনভেস্টমেন্ট মিলিয়ে 48 লাখ টাকার মতো আছে। এগুলো শুনে বিবেক বেশ চিন্তায় পড়ে গেল, কারণ সে চিন্তা করেছিল আমার দুই বন্ধু আমার থেকে কম টাকা উপার্জন করতো, কিন্তু তারা আমার থেকে বেশি সেভিং করতে সক্ষম হয়েছে, কারণ তার নিজের কোনোই সেভিং ছিল না। অন্যদিকে তার উপর লাখ লাখ টাকা লোন ছিল। এখন সে একটু সিরিয়াস হয়ে তাদের বন্ধুদের জিজ্ঞেস করলো, এই 80-20টা আসলে কি, বা তোমরা যে 8-4-3 রুল বলছো এই রুলগুলো কি? তার বন্ধুরা তাকে উত্তরে বলল, আর 4টা বছর অপেক্ষা করো, তুমি নিজেই জেনে যাবে এই রুলের অর্থ কি। 4 বছর পর তারা আবার দেখা করে। রোহিতের কাছে এখন প্রায় 45 লাখ টাকার সেভিং আছে। অন্যদিকে বিনোদের কাছে তার টাকার পরিমাণ ওইভাবে বাড়তে বাড়তে হয়ে গিয়েছে 96 লাখ। তাদের কথা শুনে বিবেক আরও দিশেহারা হয়ে পড়ে। সে বলতে থাকে, আমারও তোমাদের মতো আগে থেকে ইনভেস্ট শুরু করে দেওয়া প্রয়োজন ছিল, তাহলে আমিও আজকে শূন্য হাতে থাকতাম না। এরপর তারা দেখা করলো। এ সময় রোহিতের কাছে 45 লাখ টাকা দ্বিগুণ হয়ে 90 লাখ হয়ে গেছে। অন্যদিকে বিনোদ এখন 1 কোটি 51 লাখ টাকার মালিক। বিবেকের মনে পড়ে তার বন্ধুরা যে 4 বছর অপেক্ষা করার কথা বলেছিল, সেটা সে এখন কম্পাউন্ডিং এর নিয়ম কি এটা বুঝতে পারছে। এখন তিনি খেয়াল করলেন তার বন্ধুর প্রথম 50 লাখ টাকা কামাতে 8 বছর লেগেছে, কিন্তু পরবর্তী 50 লাখ টাকা কামাই করতে 4 বছর লেগেছে, আর তারপরের 50 লাখ কামাই করতে লেগেছে 3 বছর, পরবর্তী 50 লাখ 1.5 বছরে, এবং পরবর্তী 50 লাখ প্রতি 1 বছরে সে কামাচ্ছে। আর এটাই কম্পাউন্ডিং এর আসল নিয়ম। আর এখন তারা যে কোনো সময় চাইলে রিটায়ারমেন্ট নিতে পারে। সে তার টাকা দিয়ে তার জীবন খুব আরামায়েশে উপভোগ করতে পারে, আবার চাইলে যে কোনো নতুন ব্যবসাও শুরু করতে পারে। এটাকেই আসল financialfreedom বলে। এখন তার কাজ করতে হয় না টাকার জন্য, বরঞ্চ তাদের টাকাই তাদের জন্য কাজ করে। দেখুন, বিবেকের এই কম্পাউন্ডিং এর নিয়ম শেখার জন্য নিজের জীবনে 36টা বছর নষ্ট করতে হয়েছে। 36 বছর পর গিয়ে সে এই কম্পাউন্ডিং এর নিয়ম শিখেছে, কিন্তু তার জন্য বর্তমানে এটা অনেক দেরি হয়ে গেছে, কারণ এখন তার উপর অনেক ধরনের লায়াবিলিটি আছে। তার উপরে তার পরিবারের দায়িত্ব আছে, ব্যাংকের লোন আছে, বাড়ির লোন আছে, আর নানা রকমের লোন রয়েছে। এই লোনের মাধ্যমে সে চাইলেও নতুন কোথাও নিজের টাকা ইনভেস্ট করতে পারবে না। কিন্তু অন্যদিকে তার দুই বন্ধুর উপর যখন কোনো দায়িত্ব ছিল না তখন থেকেই তারা ইনভেস্ট শুরু করেছিল, তাই বয়স থাকতে তারা ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে গেছে এবং এই র্যাট রেস থেকে তারা বের হয়ে গেছে। তাই আমাদের উচিত যত দ্রুত সম্ভব 8-4-3 রুল আমাদের জীবনে অ্যাপ্লাই করা। আপনার বয়স কত অবশ্যই কমেন্ট করে বলবেন, এবং আপনি কি শুধু বিবেকের মতো নিজের জীবনকে উপভোগ করতে চান, নাকি জীবনে প্রকৃতপক্ষেই ধনী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, সেটাও আমাকে জানাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু মূল্য অ্যাড করে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।